ছিলেন?
আমি অ্যাপয়েন্টমেন্ট করেছি এক
আচ্ছা।
জানুয়ারি চোদ্দ
জানুয়ারির পনেরো তারিখ চোদ্দ তারিখে এখানে এসেছিলাম।
আচ্ছা।
এসে আপনার বাইরে একটা মেনটেন্স করে একটা দাদা আছে
চোদ্দ তারিখ,
আচ্ছা।
চশমা পরা,
হ্যাঁ।
পনেরো তারিখ আসছিলাম,
হ্যাঁ, তো আমার
আচ্ছা আচ্ছা আচ্ছা।
পনেরো তারিখ আসছিলাম।
তো আমাকে বলছে যে বাবার ফটো বাবার ফটো প্রতিষ্ঠা করতে হবে। তখন ভাবছি যে এসছি বাবার সঙ্গে দেখা করতে, আমি বাবার ফটো প্রতিষ্ঠা করব। হুম, মনে কেমন দ্বিধা হচ্ছে। তারপরেও দুজনে মিলে সিদ্ধান্ত নিলাম যে নিয়ে নিই। তারপরে নিয়ে গেছি, হ্যাঁ নিয়েছি,
বাবারে স্থাপন করবো, যা হবে হবে, ভালো
আচ্ছা আচ্ছা আচ্ছা
নিয়ে হ্যাঁ
হবে না খারাপ হবে, যেটা হবে হবে,
আচ্ছা আচ্ছা
নেওয়ার পরে
মনে সাহস নেই। আর তার বলছি, তার চোদ্দ তারিখ জানুয়ারি চোদ্দ তারিখ দুপুরবেলা ও মানে হঠাৎ করে বাবারই চলে আসছে ধামের সঙ্গে, বাবারই শুনে হঠাৎ করে দুজনকেই টানছে।
আচ্ছা
সেদিন ছিল রবিবার চোদ্দ তারিখ। টানার পরে তারপরে কি করব, সোমবারে বাবা আসলে বাবার ধামেই বাবা নিয়ে চলে আসছে।
নিয়ে এসছে
আচ্ছা
নিয়ে আসার পরে তারপরে বাবার ছবি ওই দাদাটা বললো, বলার পরে আমরা ছবিটা নিয়ে আহ ওটা সোম অথবা শুক্রবার স্থাপন করতে হবে তো, তা আমরা শুক্রবার না করে আমরা হচ্ছে
হ্যাঁ।
বাইশে জানুয়ারি,
করেছি হচ্ছে বাইশে জানুয়ারি রাম রামলালাকে যেদিন অযোধ্যা ই করেছে, প্রতিষ্ঠা করেছে, আমরাও সেদিন বাবাকে ঘরে প্রতিষ্ঠা করেছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ
বাইশ তারিখে করেছি। আর অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি গতদিন, গত তারিখ
গতদিন, আজকে হচ্ছে তোমার তিরিশ তারিখ, উনত্রিশ তারিখ অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি।
আচ্ছা, মানে কদিনের মধ্যে পেলেন
তিরিশ তারিখে পেয়েছি,
এক সপ্তাহ, এক সপ্তাহের ভিতরে পেয়েছি।
অ্যাপয়েন্টমেন্ট? আচ্ছা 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 আচ্ছা। অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার আগে থেকে আপনাদের পূর্ণ বিশ্বাস ছিল ধামের উপর?
ছ মাস আগে একবার আমার ইউটিউবে এসেছিল, কিন্তু তখন তখন একটা আমরা অন্য আরেকটা শিব ধামের মানে ভোলে বাবার একটা ইসে ছিলাম, হ্যাঁ দৈব বাবা সেখানে ছিলাম, কিন্তু সেখান থেকে আমরা ভালো হয়েও হচ্ছি না, লাস্টে এটা আসছে।
কিন্তু অতটা বুঝতে পারিনি।
আচ্ছা
হ্যাঁ, এই বাবার এখানে আসার পরে হঠাৎ করে মন এমন ভাবে মন হলো না, রবিবারই টেনে নিয়ে চলে এসছে সোমবারে।
সোমবারে ভুল হলো কেন?
হ্যাঁ, এই আপনারাই মায়াপুর গেছিলেন, বন্ধ ছিল, ওই দিন
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।
শুক্রবার আমরা এসে ফেরত গেছি বাবার কাছে, এখানে কপাল ঠেকিয়েছি, বাবা আমাকে দয়া করে, আমরা খুব বিপদে আছি।
ও,
কৃপা করো এখানে আমি বন্ধ
তাহলে বাবা কি কৃপা করছে? শিবধাম কৃপা কি করে?
অবশ্যই অবশ্যই কৃপা করে, বাবাকে ভক্তি ভরে ডাকলে বাবা অবশ্যই কৃপা করবে।
অবশ্যই করে জয় শিবধাম, কৃপা তো অবশ্যই, ভক্তিতে মুক্তি, ভক্তি ভরে ডাকলে অবশ্যই ডাক
একদম।
বাবাকে ভক্তি ভরে ডাকলে বাবা কৃপা করবে, ভক্তি না থাকলে তো সেখানে কেউ যেতে
শুনবে বাবা।
আর বাকি ভক্তরা যারা এখনো অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না বা ওনারা খুব টেনশন করছে যে কি হবে, আমরা আর কি পাবো না, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
পারে না।
দেখুন, আমি এক সপ্তাহে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি বাবাকে প্রতিষ্ঠা করে। আপনারাও বাবাকে প্রতিষ্ঠা করে ভক্তি দিয়ে প্রেমসে বাবাকে ডাকুন, দেখবেন বাবা আপনাদের দেখা দেবে, বাবা কৃপা করবে।
একদম
জয় শিবধাম।
একদম।
জয়
জয় শিব।
ভালো থাকবেন সবাই।
শিবধাম, জয় শিবধাম। আমার খাওয়া ছিল না, ঘুম ছিল না, রাত দিন জড়িয়ে শুধু বাবাকেই ডাকতাম, ঘুমের ঘরেও বাবার নাম জপ করতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
জব করেছি,
বাবা আপনাদের টেনেই নিয়েছে ধামে।
হ্যাঁ বাবা টেনে নিয়ে এসছে, একদম বাবা টেনে নিয়ে এসছে। আর আমি এমনি বাবার
আর বিশ্বাস আছে আমরা খুব বিপদে আছি, বাবা অবশ্যই কৃপা করবে, এটুকু বিশ্বাস আছে।
বিশ্বাস আছে, আর আমাদের সাথে আর কেউ নেই, শুধু ভগবান আছে।
একদম। সবাই বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
আচ্ছা, আপনি ধামে কতদিন মানে অ্যাপয়েন্টমেন্ট কবে পেয়েছেন? আজকে কি ফার্স্ট পেলেন? আচ্ছা, কতদিন আগে অ্যাপ্লাই করেছিলেন অ্যাপয়েন্টমেন্টের জন্য?
রেখে দাও, বাবার ঘরে ছেড়ে দাও, কিচ্ছু হবে না, বাবা দেখ।
তিন মাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আসার আগে কি আপনার কি পূর্ণ বিশ্বাস ছিল ধামের উপর যে এখানে গেলে?
হ্যাঁ, বিশ্বাস ছিল।
আচ্ছা
আমি এখান থেকে কিছু পাই না পাই, আমি পুরো নিরামিষ হয়ে গেছি।
আচ্ছা আচ্ছা
আমি পুরো নিরামিষ হয়ে গেছি, তার জন্য আমার বেশি বাবার জন্য বেশি আসার জন্য খুব কাঁদতাম বাবার কাছে যে আমাকে নাও, আমাকে টেনে নাও, আমাকে টেনে নাও।
আচ্ছা। ছবি প্রতিষ্ঠা করেছেন?
হ্যাঁ, ছবি প্রতিষ্ঠা করেছি।
আচ্ছা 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 আচ্ছা। তা আপনি কি ছবি প্রতিষ্ঠা করে কোনো ফল পেয়েছেন?
হ্যাঁ, পেয়েছি, ফল পেয়েছি আমি।
আচ্ছা,
তারপরে তোমার আমরা এই যে এই এইগুলো নিয়েছি, আমার কবজ নিয়েছি, ফল না পেলে এগুলো নেবো কেন?
কবচ।
একদম।
আজকে আসলাম, তা সোমবারে এসছি, সোমবারে ঢুকতে পারিনি, শনিবারে এসছি, শনিবারে তো বন্ধ ছিল, ঢুকতে পারিনি।
অনেকে মনে করে যে এগুলো বানানো গল্প বা অনেকজনকে শিখিয়ে পড়িয়ে এসব করার হচ্ছে, সেই উদ্দেশ্যে কি বলতে চাইছেন?
না না, এগুলো একদম মিথ্যা কথা বলছে যারা বলে, তারা একদম মিথ্যা কথা বলছে বাবার নামে। বাবা একদম খাঁটি বাবা।
বাকি ভক্তদের কি বলবেন যারা এখনো অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না?
পাবে, তারাও পেয়ে যাবে। বাবাকেই করলে তারাও নিশ্চয়ই পেয়ে যাবে। আমরা যখন পেয়েছি তারাও পাবে। বাবার কৃপায় তারাও।
জয় শিবধাম।
জয় শিবধাম। ম্যাডাম আমি একটু বলবো।
হ্যাঁ অবশ্যই বলুন, বলুন। আপনি কতদিন আগে ধামে এসেছিলেন?
জয় শিবধাম। আমি ধামে তিন সাড়ে তিন মাস।
আচ্ছা, কি নাম আপনার?
আমার কালীপদ ব্যাংক।
আচ্ছা, বলুন কি বলবেন আপনি?
আমি তো বাবাকে শুধু একবার দর্শন পেয়েছি।
আচ্ছা
আমি প্রথমে এসে এই নাম জপ করে আমি ছবি প্রতিষ্ঠা করেছি, আমি কাজ পেয়েছি, আমার কাজের দরজা খুলে গেছে বাবার কৃপায়। কিন্তু বাবা শুধু যে কোনো বিপদে পড়ি স্মরণ করলেই আমি উদ্ধার হয়ে যাই।
আচ্ছা
যে কোনো কাজে আমি স্মরণ করি। তো আমি হয়তো সন্ধ্যাবেলা বসতে পারি না কাজের সবকে, কিন্তু আমি গাড়ি চালাতে চালাতেই বাবার নাম করি, আমি তাতে সন্তুষ্ট থাকি এবং সব কাজ আমার সাকসেসফুল হয়।
আচ্ছা
এখনো পর্যন্ত সব বড় বড় কাজ যে আটকে ছিল আমার সব দরজা খুলে গেছে। বাবার উপর পূর্ণ আস্থা, বাবার নাম করলেই সব উদ্ধার হওয়া যায়।
এই এই ঘরটা একটু খালি করে দেবেন, এই ঘরটা একটু খালি করে দেবেন দিদি।
আচ্ছা। আর বাকি ভক্ত যারা এখনো ধামে আসতে পারছে না কি বলতে চাইবেন?
না, শুধু বাবার নাম করলেই বা বাবার সব ছবি প্রতিষ্ঠা করে বাবার যে নিয়ম নীতিগুলো পালন করলেই বাবাকে দূর থেকেও পাওয়া যায়,
আপনারা এই ঘরটা একটু খালি করে এই বাথরুমে বসুন। এই ঘরটা একটু খালি করে দিন। এই ঘরটা পুজোর ফুল টুল আসবে তো, এই ঘরটা একটু খালি করে বাইরের রুমে বসুন। এই ঘরটা খালি করে দিন।
একদম।
দূর থেকেই পাওয়া যায় বাবা।
ধাম কি তাহলে কৃপা করে?
বা অবশ্যই কৃপা করে, আমার গায়ে কাঁটা দিচ্ছে বলতে কৃপা করে শুধু না, প্রত্যেকজনকার শান্তি শৃঙ্খলা বা সকলকে শান্তির জন্য ধাম সবসময় মানে মানে আশীর্বাদ দেয়।
এই রুম আছে, এই রুমে বসুন। দিদি, এই রুমটা একটু খালি করে দিবেন, বলে দিন।
একদম। জয় শিবধাম।
জয় শিবধাম, জয় শিবধাম।
এসেছিলেন।
আমি এই এসেছেন
এটা দাঁড়াও, অক্টোবরে এসেছিলাম।
আচ্ছা, কি নাম আছে আপনার?
আমার নাম হলো গোপা সাধুকা। আমার স্বামী প্রভাত সাধুকা ছিল, উনি মানে তাবিজ নিয়েছে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, কি উপকার পেয়েছেন?
আমি এত উপকার পেয়েছি, মানে বাবার ধাম ছবি প্রতিষ্ঠা করেছিলাম, তারপরে নিজে নিজেই এখান থেকে শুনে গেছি, জল ধূপ প্রতিষ্ঠা করে আমি জল খেয়ে মানে মানে আমি যে সমস্যা আছে, আমি বিছানা থেকে মোটামুটি উঠতে পারতাম না, মানে আমার টয়লেট মানে এমনই হতো, মানে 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 চোখে আমি মানে এমনই সমস্যা, চশমা পরেও আমি মানে পাওয়ার আমার চেঞ্জ হতো।
আচ্ছা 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 আচ্ছা
তা বাসি মানে বিছানা থেকে আমি উঠতে পারতাম না, শরীর পুরো আমার ভার হয়ে যেত।
আচ্ছা
মানে বাবাকে মানে স্মরণ করে আমি বাবার জব মানে জল টল খেয়ে হয়ে যেতাম, মানে আমার এই ডান কাঁধে। কিন্তু আমি বাবা বলেছিল, কারণ আমি একটা মানে কারবারের সঙ্গে যুক্ত আছি সেই টাইমে আমি বাবাকে কিন্তু এমনই হাত ঘোরাতে পারতাম না। বাবার মানে স্মরণ করে আমি অনেক হাত নিয়ে আমি নাড়তে পারছি, কাজকর্ম সবই মোটামুটি বাবার এতেই সব। মানে আমি মানে আমি আমি এখনো পর্যন্ত আমি অ্যাপয়েন্টমেন্ট পাইনি না, মানে বাবাকে আমি প্রতিষ্ঠা করে বাবাকে আমি যে ফল পেয়েছি, আমাদের স্বামী স্ত্রীর মধ্যে বিশাল অশান্তি ছিল, মানে আমি স্বামীকে দেখতেই পারতাম না, মানে কোনো মানে কি বলবো, কোনো এইখানে যে আমি আসবো কিন্তু আমি আসতে পারতাম না।
আচ্ছা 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 আচ্ছা। আপনি কি এখনো অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন এখানে? আচ্ছা আচ্ছা।
কিন্তু এই যে আমি সুস্থভাবে বাড়িতে আলোচনা করে কিন্তু
অনেকে ভাবে যে বাড়িতে জল পড়লে কি আদেও কাজ হবে, ধামে এলে, সেটা কি বলবেন আপনি?
না, আমি যে জল পড়ে এখানে বাবার কাছে এসে যে আমি যে এত উপকার পেয়েছি, মানে কি বলবো।
আচ্ছা, আপনি বাড়িতে বসেই জল পড়িয়েছেন?
বাড়িতে নিজেই জল পড়েছি, নিজেই সমস্ত কিছু নিজেই করি, বাবাকে ধূপ প্রতিষ্ঠা করি, সব কিছু বাবাকে ডেকে, বাবা মানে আমার কারবারও মানে মানে কি বলবো, শঙ্করগুলি পরে আমার আস্থা দেখেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর বাকি ভক্তদের উদ্দেশ্যে কি বলতে চাইছেন?
বাবা মানে সবাই এখানে আসুক, সবাই ভালো, মানে বাড়িতে বসেই বাবাকে স্মরণ করলে কেন ফল পাবে, হাতে হাতে বাবা কিন্তু ফেরায় না।
একদম। জয় শিবধাম।
হরে জয় শিবধাম, জয় শিব, ওম নমঃ শিবায় শক্তি রূপে
ব্যাপারটা বলেছি, আপনার একশো টাকাটা ওখানেই ছিল।
এসেছিলেন।
আমি ধামে এসেছি দু হাজার একুশে ডিসেম্বর। হ্যাঁ, দুটো দুটো ব্যাপারে আমি এসেছিলাম, একটা ফ্ল্যাট বিক্রি আর একটা প্রমোটার টাকা নিয়েছে সেই ব্যাপারে।
আচ্ছা, একটু আস্তে কথা বলুন।
তো ফ্ল্যাটটা বিক্রি হয়ে গেছে। আমি শনিবার দিন বাবার কাছে এসেছিলাম, আমি দশ মাস পরে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি। তারপরে বাবা বললেন যে ঠিক আছে, এই চারটের সময় এসে চুন্নিটা খুলে দিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি খুব খুশি। আর একটা খুব কঠিন মানে পরীক্ষা রয়েছে, দেখি বাবা কি করে উদ্ধার করেন।
জয় শিব ধাম।
জয় শিবধামের জয়, জয় জয় শিবধামের জয়।
জয় শিবধাম। সবাই বলুন জয় শিবধাম। ঠিক আছে। আচ্ছা, আপনার নাম কি আছে?
পিয়াসা পোদ্দার।
কতদিন আগে এসেছিলেন শিবধামে?
শিবধামে এসেছিলাম আমি মার্চে, মার্চে এসেছিলাম, আবার এপ্রিল মাসেও এসেছিলাম।
আচ্ছা আচ্ছা। ও, কি উপকার পেয়েছেন?
আমি এসেছিলাম ফ্যামিলিরই, মানে আমার নিজের কাজ বাজের জন্য, প্লাস আমার বাচ্চার,
এখানে যে বসে
আচ্ছা,
যেহেতু তিন বছর হয়ে গেছিলো পূর্ণ, তো ওর জন্য বেবির জন্য আরও আমি এখানে এসেছিলাম।
নেই, চলে গেছে, নেই, এখানে চলে গেছে।
হুম।
আচ্ছা, তাহলে বাকি ভক্তদের কি বলবেন? মানে অনেকে যারা বিশ্বাস করছে না ধামকে, তাদের উদ্দেশ্যে কি বলতে চাইছেন?
ধামকে যদি কেউ বিশ্বাস না করে সেটা তারা ভুল করবে, কিন্তু ধামের এখান থেকে যা বলে দেবে বাবা, যা বলে দেবে সেগুলো সবই সত্যি। তার যা যা সে যা যা করবে জীবনে ভুল বা ঠিক সব কিছুই বাবা সবই বলে দেবে। শুধু এই কি যা নিয়ম রয়েছে সেগুলো মন থেকে মানতে হবে, সেগুলো করতে হবে, তাহলে বাবার উপকার ঠিকই পাওয়া যাবে ধাম থেকে।
আর যারা এখনো আসতে পারছে না শিবধামে, তাদের উদ্দেশ্যে কি বলতে চাইছেন?
যারা এখন আসতে পারছে না তারা বাড়িতে বসে অন্তত বাবা যে জবটা বা যা যেইভাবে ওনাকে আরাধনা করতে বলছে সেইভাবে যদি করে তাহলে নিশ্চয়ই তারা আবার অ্যাপয়েন্টমেন্ট পাবে। যে যেভাবে আমি পেয়েছি সেভাবে ওনারাও পেয়ে যাবে।
জয় শিবধাম।
জয় শিবধাম।